নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকের বানাবো katla macher korma. এই katla macher korma রেসিপিটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি katla macher kormaটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
মাছের কোর্মা বানানোর জন্য এখানে আমি ছোট বড় 6 পিস মতন মাছ নিয়েছি, পেটিও নিয়েছি, গাদাও নিয়েছি। এবার আমি ভালো করে লবণ মাখিয়ে দেব। এই কর্মাটা বানাতে গেলে হলুদ দেওয়া যাবে না, শুধু লবণ দিয়েই মাখিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে লবণ মাখিয়ে নিলাম। এবার এই মাছটা আমি 5 থেকে 7 মিনিট মতন রেখে দেবো। কড়াইতে তেল দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষেতে। তেলটা গরম হতে থাক, তার মধ্যে আমি একটা মশলা বানাবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মিক্সি নিয়েছি, এই যে কয়েকটা ভাঙা কাজু দিয়ে দিলাম, দিয়ে দেবো 10 থেকে 12টা কিশমিশ, দিয়ে দেবো এই চামচে 2 চামচ পোস্ত, দিয়ে দেবো এই চামচে 2 চামচ সাদা সর্ষে। সাদা সর্ষেটা বন্ধুরা দিলে কি হয়, এই মাছের কর্মাটার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয় আর এটা সুন্দর ঝাঁঝালো হয়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চালমগজ। বন্ধুরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যে কড়াই তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভেজে তুলে নেব। পেঁয়াজের কালারটা প্রায় চলে এসছে, আর 1 মিনিট মতন আমি এরকম নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি পেঁয়াজগুলো সব তুলে নেব। এই তেলের মধ্যে মাছটা আমি হালকা বাদামি করে ভেজে নেব। মাছগুলো হালকা লালচে করে আমি ভেজে তুলে নিয়েছি। দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, দারচিনি, লবঙ্গ। একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজটা 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো চায়ের চামচে হাফ চামচ আদা রসুন পেস্ট। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা আমি যে কাজু, কিশমিশ, পোস্ত, সর্ষে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। সব মশলাগুলো দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে চায়ের চামচে 2 চামচ টক দই নিয়েছি, ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম।
এখানে অল্প পরিমাণে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মাছের কর্মাটা বানাবো, আমি কোনো কালার ইউজ করব না, লাল কালার রং আমি দেব না লঙ্কা, ওই জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম। আপনাদের অপশনাল, আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন একটু কালার করার জন্য। এবারে এটা আমি 3 থেকে 4 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব, কারণ কাজু দেওয়া আছে তো তলাটা লেগে যেতে পারে। আর তলাটা লেগে গেলে বন্ধুরা রান্নাটা একদম বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মশলাটা একদম সুন্দরভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। আর এই মশলা থেকে দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। এই দেখুন চতুর্দিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা দেবেন। এবার ভাজা মাছগুলো এক এক করে আমি সব দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি। তার উপরে আবারও একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিলাম। এটার গন্ধটা খুব সুন্দর আসবে। আর বাড়িতে আপনারা একদিন এরকম মাছের কর্মা বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। কর্মাটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা যেরকম ঝোল খেতে চান সেরকমভাবে ঝোল রাখবেন। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, এই katla macher kormaটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে ছোট চামচের হাফ চামচ একটু ঘি দিয়ে দিলাম। এটা দিলে বন্ধুরা কি হয়, katla macher kormaর টেস্টটা ভালো, খুব সুন্দর একটা সেন্ট বের হয় আর খেতেও দারুণ টেস্টি হয়, জানেন বন্ধুরা। আজকের এই katla macher korma রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। ঘিটা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা দুর্দান্ত স্বাদের katla macher korma. দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আপনারাও আমার মতন বাড়িতে চটপট বানিয়ে ফেলুন, কাতলা মাছ বা হোক বা রুই মাছ দিয়ে কর্মা। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের একটা রেসিপি katla macher korma. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।